অঙ্ক করে 105 বছর চলছে তবলিগের বয়স দিল্লি মার্কাজের। আমাদের হিন্দু ভাইদের পুরী জগন্নাথ দেবের মন্দিরে লেখা আছে দান বাক্স। অমৃতসরের জৈন ভাইদের অমৃতসরের স্বর্ণ মন্দিরের পাশে লেখা আছে এটা দান বাক্স। আমাদের বড় দিল্লির নাখোদা মসজিদে, কলকাতার দিল্লির জামা মসজিদের বাইরে দেয়া আছে, লেখা আছে এটা দান বাক্স। দিল্লি মার্কাজে যারা গেছেন 50, 60, 70, 80 বছর ধরে, আপনাদের দোয়ায় তো কত হবে, এই 65, 60 বছর ধরে যাচ্ছি দিল্লি মার্কাজ, তখন কলেজে পড়তাম, তো 60 বছর ধরে যাচ্ছি, কোনোদিন চোখে পড়ে নেই যে হ্যাঁ এই যে রে এইখানে একটা দান বাক্স আছে। যারা গেছেন দেখেছেন কেউ যে দিল্লি মার্কাজের দান বাক্স বলে কোনো বাক্স আছে ওখানে? 105 বছর ধরে প্রতিদিন 2, 4, 5, 8, 10 হাজার লোককে খাওয়ানো হচ্ছে প্রতিদিন 2-3 বেলা। কেউ বুক ঠুকে বলতে পারবে আমি এই দিল্লি মার্কাজে এ পর্যন্ত 50 বার গেছি, খাওয়ার জন্য আমি 20টা টাকা দিয়েছি। এই 50 বছরে 30 বছরে আমি খাওয়া বাবদ খানা বাবদ 10টা টাকা দিয়েছি। আচ্ছা, কোনো বাহাদুর? রোজ ফজরের পরে 2.5 ঘন্টা বয়ান হয় দিল্লি মার্কাজে। হযরত মাওলানা ইব্রাহিম সাহেব দামাত বারকাতুহুম বেঁচে আছেন, উনি প্রায় বলতেন, ও আমার সাথীরা, সারা দুনিয়ার 750 কোটি লোককে বলে, এখন তো 800 কোটি হয়েছে, 750 কোটি লোককে বলো এরা আল্লাহর দিনের দাওয়াতের মেহনত করুক, আর দিল্লি মার্কাজের দস্তরখানায় বসে খানা খাক, আল্লাহর নামে কসম দিয়ে বলছি কিয়ামত পর্যন্ত আল্লাহ আপনাদের ফ্রি খাইয়ে দেবে। কিয়ামত পর্যন্ত। গোটা দুনিয়ার মানুষকে বলো, মুসলমানকে নয়, আল্লাহর দিনের দাওয়াতের মেহনত করুক, নবীওয়ালা দাওয়াতের কাজ, আর দিল্লি মার্কাজের দস্তরখানায় বসে খানা খাক, কিয়ামত পর্যন্ত আল্লাহ ফ্রি খাইয়ে দেবে। এখানে কোনো দান বাক্স নেই, টাকা কেউ দিতে চাইলে ওখানে কোনো লেনেওয়ালা নেই। এ হচ্ছে আপনার আমার আল্লাহর পরিচয়। তো নেবার জায়গা আল্লাহ দেখিয়ে দিয়েছেন, দেবার জায়গা গোটা দুনিয়াকে আল্লাহ দেখিয়ে দিয়েছেন। তার কাছ থেকে নাও আর গোটা দুনিয়াকে বিলাও। তোমরা তো খলিফা, খলিফা মানে রিপ্রেজেন্টেটিভ, প্রতিনিধি। ইনি মেডিকেলের রিপ্রেজেন্টেটিভ, অমুক কোম্পানির ঔষধ নিয়ে আসে আর বিভিন্ন ডিসপেন্সারি ডাক্তারের কাছে গিয়ে সেই ঔষধের অ্যাডভার্টাইজ করে সার্ভিস করে। তোমরা তো নবীর উম্মত, ইমানওয়ালা, আল্লাহর কাছ থেকে তিনি রাজ্জাক, রুজি দেনেওয়ালা। কার দরবারে যাচ্ছ? BDO, SDO, DM, অমুক তমুক। ভাই ভালো করে, বড় সাংঘাতিক কথা এগুলো, দোয়া করবেন। আমিও বলছি খুব কষ্ট করে, আল্লাহ যেন গলত না বোঝায়, কারণ বলায়, কারণ এটা দিন, এ দিন বড় পাক পবিত্র দিন। ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে শুধু দিন ইসলাম চলবে, বাকি সারা দুনিয়ার মানুষের কিচ্ছু চলবে না। রাদিতু লাকুমুল ইসলাম দিনা, যে মানুষের পুরুষ মেয়ে ছেলে ধনী গরিব শিক্ষিত অশিক্ষিত শহরি দেহাতি কালো ফর্সা, যার কাছে দিন ইসলাম থাকবে আমি তার উপরে রাজি আছি। যার কাছে দিন নেই সে যেই হোক আর যাই হোক, তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। দিন আছে আমি আছি, দিন নেই আমি নেই।
রাজি তো লাকুমুল, রাজি মানে রাজি থাকা। আমি রাজি আছি, যার কাছে দ্বীন ইসলাম আছে তার উপরে রাজি আছি। যার কাছে গোটা দুনিয়ার বাদশা নমরুদ ছিল, তার কাছে দ্বীন ছিল না, কি অবস্থায় মরেছে জিজ্ঞাসা করো। ফেরাউন বলতো আনা রব্বুকুমুল আলা, কি অবস্থায় মরেছে, লাশ এখনো লন্ডনের মিউজিয়াম, আগে মিশরের মিউজিয়ামে ছিল, এখন লন্ডনের মিউজিয়ামে আছে, তাজা লাশটা গিয়ে দেখে আসো, লম্বা কতটা কতটা ইতরি ছিল আমার জমিনে। আনা রব্বুকুমুল আলা, আমার চাইতে বড় তার ওই পরিচয় দেখো, লাশ পড়ে আছে এখনো, তার লাশকে আল্লাহ টাটকা রেখে দিয়েছেন, পচতে দেয়নি, মরে তো গেছে দরিয়ার পানির নিচে, কিন্তু আল্লাহ বলেছেন আমি ওর লাশকে হেফাজত করব দুনিয়ার ইনসানকে বোঝাবার জন্য, তারা যেন আমার জমিনে বাস করে, আমাকে আমার সামনে দেমাগ না দেখায়, অহংকারের সঙ্গে যেন না চলে, বুক ঠুকে যেন না চলে, কারণ এই জমিনের নিচে তাকে শুইতে হবে, আজ নয় তো কাল। আমি পাই পাই হিসাব নেব কেয়ামতের ময়দানে। এই জন্যে ভাই, আমরা আমাদের মা বোনরা কার কোন দিন শেষ হয়ে যাবে হায়াত, এ আমাদের বাপকেলের সম্পত্তি নয়। বাপ মাকে জিজ্ঞেস, আব্বু আমার তো 32 চলছে, কতদিন বাঁচবো আর? তোমরাই তো জন্ম দিলে, কতদিন? তো কি উত্তর দেবে? কি করে বলবো? আমার জানা আছে, আমার নিজেরটাই আমি বলতে পারি না। তো কোন দিন আমার হায়াত শেষ হবে জানি না। ডাক আসার আগে একটু চেষ্টা করে জীবনটাকে যদি তৈরি করতে পারি তো বেঁচে যাব, আর যদি চেষ্টা করে না করে যদি জীবনটাকে বরবাদ করি তো আযাবের জালে ফেসে যাব। তো বাঁচা আর ফাঁসা সবটাই আমার ইচ্ছা আর আমালের উপরে নির্ভর করে। বাঁচতে যদি ইচ্ছে করি তো আল্লাহ পাক বাঁচার রাস্তা, ইমান, ইবাদত, আখলাকের রাস্তা আমার জন্য আসান করে দেবে। আর বাঁচতে যদি না চাই তো অডেলো সময় আমি দুরাকাত নফল নামাজ পড়ার ফুরসত পাবো না। তো জীবন বানা আর বিগড়ানো সম্পূর্ণটাই আমাদের এখতিয়ারে আল্লাহ দিয়ে দিয়েছে। বনতে চাস বানিয়ে দেবো, বিগড়াতে চাস তো বিগড়ে দেবো, আমার কোনো লাভও নেই, আমার কোনো ক্ষতিও নেই। তুই যদি জান্নাতে চাস তুই মজা উড়াবি, আর তুই যদি জাহান্নামে চাস তুই সাজা ভোগ করবি, আমার কি? তো আল্লাহর কোনো লাভ নেই, ক্ষতি নেই। আমরা আমাদের জীবনটাকে একটু যেন কটা দিন কার দুনিয়াতে আছি, ডাকলেই চলে যেতে হবে। অনেক মা তার বাচ্চা মরা প্রসব করেছে, আল্লাহ পাক এক ঝলক তাকে দুনিয়া দেখতে দেয়নি। আমার বয়স এখন 20, 22, 25, 30, জওয়ানিতে টকবক করছি, একটু লাগাম লাগাই, মাথাটাকে ঝুঁকাই, আল্লাহ ইজ্জত দিয়ে আল্লাহ দেখিয়ে দেবে। আর যদি দেমাগ দেখিয়ে চলে যাই, এ জওয়ানি আজ বাদে কাল ঢলে যাবে। আমি তোমাকে একটাবার জিজ্ঞাসা করবো না, তোমাকে একটু দেখি, জিজ্ঞাসা করবো না। তোমার কালো চুলগুলো সাদা করে দিই একদম বগের পাখার মতো, এই যে লোহার মতো দাঁতগুলো সব কটা তুলে দিয়ে খোকলা করে দিই, লাল চোখ বজ্রের মতো তোমার আওয়াজ, জবান লড়খড়িয়ে দিই, চোখের চাহনিটাকে ঝলসে দিই, কানের শ্রবণ শক্তিটাকে বধির করে দিই, দন্দন করে হেঁটে যেতে মসজিদের পাশ দিয়ে শুনতে হাইয়া আলাস সালাহ, ভাই আসেন আসেন, হনান করে চলে যেতে। অহংকার দেখাইও না, এটা শোভনীয় নয়। এই কারণে এই জবানিকে তুমি ধরে রাখতে পারবে না, আজ বাদে কাল ঢলে যাবে। তোমার এই বেডরুমের এইটা বেড, এইটা বেড, আর এই বেডের এই যে পাশে দেয়াল, আর দেয়ালের এখানে এখান থেকে 1.5 হাত, এইটা হচ্ছে বাথরুম, বেডরুম, আর এইটা তার বেডরুমের বিছানা তোমার, আর এইটা বাথরুমের এইটা দরজা, আর তোমার এই বিছানা 1.5 হাত। এইখান থেকে উঠে ওখানে যাওয়ার মতো তোমার হিম্মত হবে না। আজ তো এমনভাবে চলছো যে তোমার চলনকে দেখে লোক ভয় কাঁপছে, কিন্তু এদিন তোমার থাকবে না।
বেডরুমের ওই বেড থেকে উঠে বাথরুমের দরজাটা দুহাত, ওইখানে গিয়ে ধাক্কা দিয়ে ভিতরে ঢুকবে, হিম্মত হবে না। দাদু ভাই, বৌমা কই গেলে গো, একটু হাতটা ধরো না। কেন ওরকম করছেন? বলে আমি একটু বাথরুমে যাব। দোস্ত, ইয়াদ করি আমার ওই দিন আসছে, ডেফিনেটলি আসছে, টুডে টুমরো আর ডে আফটার টুমরো। এই জওয়ানিকে আমি ধরে রাখতে পারবো না। এই জন্য আল্লাহ নবী বলতেন, জওয়ানিটাকে একটু লাগাম লাগিয়ে ইবাদত করো। আমি নবী বলছি, কিয়ামতের ময়দানে আরশের ছায়ায় আল্লাহ তোমাকে বসার জায়গা দেবে। আরশের ছায়ায় তোমার ইজ্জত কত হবে সেই দিন সমস্ত হাসরবাসী দেখবে। চেষ্টা করবো ভাই ইনশাআল্লাহ, সবাই চেষ্টা করব। যে কটা দিন, কার কটা দিন তা তো জানি না, যে কটা দিন আল্লাহ বাঁচিয়ে রাখবে, আল্লাহর হুকুমের ফরমা বরদারি করি, নবীর সুন্নতের ইত্তেবা করি, আল্লাহর নাফরমানি আর নবীর সুন্নতের খেলাফ যেন না চলি। কারণ যেহেতু আল্লাহর হাতে ধরা দিতে হবে, মৌত আসবে, ধরা দিতে হবে। তো সেই জন্যে আমরা আমাদের মা বোনেরা সবাই নিয়ত করি, চেষ্টা করি আল্লাহ যেন তার ফরমা বরদারি করে, তার হুকুম, তার নবীর ইত্তেবা, আতিউল্লাহ আতি রসুল মেনে যেন জীবনটাকে তৈরি করে আল্লাহকে রাজি করে যাবার আল্লাহ যেন তৌফিক দেয়। কারা কারা চেষ্টা করবে একটু হাত তুলে দেখান দেখিনি ভাই, কারা কারা চেষ্টা করবো? আমাদের মা বোনেরা ভিতর থেকে একটু হাত তোলেন যে হ্যাঁ আমাদের এরাদা আছে, যা যেটুকু নাফরমানি কম বেশি হয়ে গেছে আল্লাহর কাছে তওবা করছি, হাত নামাই, আল্লাহর কাছে তওবা করছি, তিনি গফুরুর রহিম। আল্লাহ নিজেই বলেছেন আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, তোমরা অন্যায় করেছো আমি সব দেখেছি, তো আমার কাছে তওবা করো, আস্তাগফিরু রাব্বাকুম, আমার কাছে ইন্না অবশ্যই, ইন্নাহু কানা গাফফারা, নিশ্চয়ই আমি বড় মাফ করেনেওয়ালা। আরে তোমরা কটা আর গুনাহ করেছো, আমার দয়া দরিয়ার চাইতে বড় প্রশস্ত, কটা গুনাহ করেছো আমার কাছে খালি তওবা করো, খাঁটি তওবা, সমস্ত গুনাহ আমি মাফ করে দেবো। তো ভুলচুক আমাদের হয়েছে, আল্লাহর কাছে তওবা করি, আয়েন্দা যাতে আর নাফরমানি না হয়, নবীর সুন্নতের খেলাফ না চলি, তার জন্য পাক্কা পাক্কা ইরাদা করি। করা যাবে ভাই ইনশাআল্লাহ? তো এই জন্যে যে কোনো কাজ করি, ঈদের নাম করে, বকরিদের নাম করে, আরও কিছু নাম করে, যা কিছু করব, আমাদের আলেম ওলামারা মারা যাননি, আছে জমিনের উপরে, তাদেরকে গিয়ে বিনয় জিজ্ঞাসা করব, হযরত আমরা এইটা এটা এইভাবে এইভাবে করতে চাচ্ছি, কোনটা কোনটা চলবে কোনটা চলবে না একটু বলেন না, একটু বলেন না। হয়তো আমরা 10,000 50,000 লাখ টাকা খরচ করলাম, নেকির আশায় দেখা গেল নেকি হয়নি, বহুত বড় গুনাহ হয়ে গেছে, বহুত বড় গুনাহ হয়ে গেছে। যেটুকু প্রয়োজন সেইটুকু করো, তার অতিরিক্ত কোরআন বলছে প্রয়োজনের বাইরে যদি গিয়ে খরচ করো তো তোমাদের পরিচয় তোমরা শয়তানের ভাই হবে। ইন্নাল মুবাজ্জিরুনা কানা ইখওয়ানা শায়াতিন, ফজুল খরচ করেনেওয়ালা, প্রয়োজনের অতিরিক্ত খরচ করেনেওয়ালা শয়তানের ভাই। আল কোরআন যেখানে লাগবে খুব লাগাও। একটা মৌকা এসেছিল, আল্লাহর নবী বলছেন আল্লাহর দিনের জন্য এই তবুকের সফরে কে কি লাগাবে বলো। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা এক এক সাহাবা এক একভাবে এলান করছে, আমি এই দেবো, আমি এই লাগাবো, আমি এই লাগাবো, দিল খুলে লাগাচ্ছে। ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু বলছে, আল্লাহ রসুল এই সফরে 10,000 সাহাবাদের 2 মাসে যা খরচা হবে 10,000 সাহাবীর 2 মাসে যা খরচা হবে ইনশাআল্লাহ আমি একা উঠাবো। ভালো করে বুঝি কতটা। তারপরে 1000 সোনার মোহর এনে নবীজির হাতে দিলেন। আল্লাহ রসুল এখানে একটু নিয়ে এইদিকে ফেলে দিলেন, এ হাতে নিয়ে একটু এখানে ছেড়ে দিলেন, এখানে নিয়ে এইদিকে একটু ছেড়ে দিয়ে একটু মুচকি হাসলেন। তারপরে ওই কথাটাকে আমাদের সীতাই হালকার আশপাশের হালকার উম্মতকে আমাদের শোনাবার জন্য দয়ার নবী বললেন, শোনো, আজকে তোমাদের সাথী ওসমান গনি দিনের নিসবতে যেভাবে মাল লাগালো, 10,000 সাহাবাদের 2 মাসে সুই থেকে উট যা লাগবে একা সে খরচ করবে, তারপরেও 1000 সোনার মোহর এনে আমার হাতে দিয়েছে। যেভাবে মাল লাগালো, আমি নবী বলছি আজকের দিন থেকে মৃত্যু অবধি ওসমান গনি একটাও যদি নেকামাল না করে, তারপরেও আল্লাহ তাকে নাজাত দিয়ে জান্নাতে পৌঁছে দেবে। চিন্তা করা যায়? লাগানোর যখন যায় জায়গা আসবে দিল খুলে লাগাও, কিন্তু যেখানে লাগানো যাবে না 5 পয়সা যেন অতিরিক্ত না লাগাই। কারণ কোরআন বলছে এই 5 টাকা বেশি লাগিয়েছো ফজল জায়গায়, তুমি তো শয়তানের ভাইয়ের কাজ করলে। শয়তান যদি জান্নাতে যায় তুমিও জান্নাতে যাবে, আর শয়তান যদি জাহান্নামে যায় তো তুমিও জাহান্নামে যাবে। তা সবাই আমরা জানি যে শয়তান কোথায় যাবে। একটা কিচ্ছা বলে শেষ করি। এক সাহাবী এসে হুজুরকে বলছে, আল্লাহ রসুল আমার একটা, তা বললেন, উত্তর শিখিয়ে দিলেন। তারপরে বললেন, অমুক সাহাবার কাছে গিয়ে, সাহাবীর কাছে গিয়ে আমার নাম করিও যে আল্লাহ রসুল পাঠিয়েছেন। অমুকের নাম বললেন, অমুক সাহাবীর কাছে গিয়ে আমার কথা বলিও যে আল্লাহ রসুল পাঠিয়েছেন। উনি ওই বাড়িতে গেলেন। এখন বাড়িতে গিয়ে ডাকবে, দাঁড়িয়ে আছে, তো দেখে ভিতরে খুব একটু হইচই। কি হইচইটা কিসের? ওই বাড়ির মালিক তার বিবিকে বলছে, তুমি বাতির সলতাটা, ওই যে কুপি বাতি জাইতুনের তেল দিয়ে জ্বালানো হতো রাত্রিবেলা, তুমি ওই বাতির সলতাটা কেন একটু বাড়ালে বলো তো? তুমি কেন বাড়াতে গেলে? বা এত আলোটা যদি একটু কম হতো তো আমাদের কি কাজে অসুবিধা হতো? তুমি কেন সলতেটা একটু কেন বাড়িয়ে দিলে, কেন বাড়িয়ে দিলে? এই কাজটা তুমি কেন করলে গো, কেন করলে, কেন তুমি বোঝো না, তুমি এটা কেন এই বেয়াকুবিটা করলে কেন? এমন হম্বি তম্বি করছে। এ সাহাবি বাইরে শুনে বলছে, ওরে আল্লাহ, বিবি সলতেটা একটু বাড়িয়ে দিয়েছে তার জন্যই এত মানে রাগারাগি করছে, যদি তার হাতে একটা লাঠি দেওয়া যেত বিবিকে বোধহয় মারতে মারতে শেষ করে দিত, যেভাবে হম্বিতম্বি করছেন। আর সেই লোকের কাছে আল্লাহ রসুল আমাকে পাঠিয়েছে, কিচ্ছু বলেনি, চলে ফেরত গেছে। নামাজের ওয়াক্তে নবীজির কাছে গেছে, নবীজি জিজ্ঞাসা করছে, হ্যাঁ গো অমুকের কাছে গেছিলে? আল্লাহ রসুল গেছিলাম। তো গেছিলে তো বললে না কেন? তো বললে আল্লাহ রসুল কি নাম, কিসের নাম?
এদের মধ্যে মেম্বার হবে ওই সামনের জায়গাটা একটু তালাশ।
আচ্ছা ঠিক আছে, এটা শেষ হচ্ছে। তো এবারে বলছে যে আল্লাহ রসুল আপনি পাঠিয়েছিলেন, আমি গেছিলাম। তা গেছিলে, তারপরে খবর শোনাও। তাহলে আল্লাহ রসুল এই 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 খবর।
যার জন্য আমি আর বলার সাহস পাইনি। তাহলে আমি তোমাকে ওই তার বাড়ির খবর শোনাবার জন্য পাঠিয়েছিলাম, তুমি তাকে ডেকে বললে না কেন? যাও। তো এবারে চলে গেছে। পরের দিনের কেচ্ছা, পরের দিন গেছে, গিয়ে ডাক দিয়েছে, বেরিয়ে এসছে। সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। মুস্তাফা, আল্লাহ রসুল পাঠিয়েছে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দাঁড়ান। বুঝতে পেরেছে, আল্লাহ রসুল পাঠিয়ে বুঝতে পেরেছে। ঘরে গেল, 1000 সোনার মোহর, 1000 সোনার সিক্কা একটা থলেতে এনে তার হাতে দিল। দিয়ে বলল, ভাই, এতে 1000 সোনার মোহর আছে। তো সোনার ওই মোহরের থলেটা হাতে নিয়ে এই সাহাবি ওর পায়ের নখ থেকে মাথা পর্যন্ত খালি এইভাবে দেখছে, এইভাবে দেখছে। তা যখন সমানে এইভাবে তাকাচ্ছে, তো বাড়িওয়ালা বলছে, হ্যাঁ ভাই, আমার মনে হচ্ছে 1000 সোনার মোহর দিলাম, আপনার বোধহয় এতে প্রয়োজন পূরণ হবে না। তো আমি আল্লাহর কসম দিয়ে বলছি, আমার বাড়িতে এর বাইরে আর এখন কিছু নেই। তা তুমি এতটুকু শুনে রাখো, এতটুকু অন্তত শুনে নাও, নিশ্চয়ই আল্লাহ এরপরে আমাকে আরও মাল দেবে। তো এরপরে আল্লাহ যখন মাল দেবে না, তো তোমাকে আমার বাড়িতে আসতে হবে না, আমি ইনশাল্লাহ তোমার বাড়িতে গিয়ে পৌঁছে দেব। বুঝতে পারছি তুমি যেভাবে আমাকে দেখছো, তাতে মনে হচ্ছে যে এই টাকাটা দিয়ে তোমার প্রয়োজন পূরণ হবে না। তো ঠিক আছে, আমি কথা দিলাম, এরপরে নিশ্চয়ই আল্লাহ আমাকে মাল দেবে। তো মাল আমার হাতে এলে আমি তোমার বাড়িতে গিয়ে তোমাকে আমি তোমার হাতে পৌঁছে দিয়ে আসবো। এই সাহাবি বলছে, না ভাই, না না না, আসলে আমার হিসাব মেলাতে আমি পাচ্ছি না। আমার এই 1000 সোনার মোহর এতটা দরকার নেই, দুই চার পাঁচটা মোহর হলে আমার কাজ চলে যাবে। আপনি সেখানে 1000 মোহর দিলেন। তা বলে, 1000 মোহর দিলাম তো আপনি ওরকমভাবে দেখছেন কেন? বলে, আমি এই জন্যই দেখছিলাম যে কালকে আমি আপনার বাড়িতে আসছিলাম একবার, আপনার বিবি সলতেটা একটু দেয়াটা আমি দুটো মেলাতে পাচ্ছি না, একটু সলতেটা বেড়ে গেছে, তার জন্য এত রাগারাগি। আর সেই লোক আমি খালি এসে বললাম নবীজি পাঠিয়েছেন, আর আপনি ঘরে গেলেন আর বললেন খোদার কসম এর বাইরে আমার বাড়িতে ঘরে আর এখন কিছু নেই, 1000 সোনার মোহর। ওই সাহাবি এবারে বাড়িওয়ালা উত্তর দিয়েছে, আমি যেটা ওই বিবি একটু সলতাটা বাড়িয়ে আগুনটা জ্বালিয়ে তেজ করেছিল আলো করার জন্য ঘরে রাত্রিবেলা, এটার জন্যে কাল কেয়ামতের ময়দানে আল্লাহকে হিসাব দিতে হবে, এই তেলটুকু কেন অতিরিক্ত জ্বালিয়েছো, হিসাব দিতে হবে। আর তোমাকে যে আমি 1000 সোনার মোহর দিয়েছি, কেয়ামতের ময়দানে আল্লাহর কাছ থেকে এর বদলা পাওয়া যাবে। এই সোনার মোহর 1000, এর বদলা আল্লাহ আমাকে দেবে। আর ওই আমার বিবি তেলটা যে একটু বেশি পুড়েছে, ওটার জন্য আল্লাহকে কৈফিয়ত দিতে হবে, তেলটা কেন অতিরিক্ত পুড়লে, হিসাব দাও। আমি কি জবাব দেব? আর তোমাকে যে 1000 টাকা দিলাম, এটার বদলা আল্লাহ দেবে নিজের হাতে, বলো। তো এই ছিল আমাদের জীবনের ব্যবস্থা, ব্যবস্থাপনা, স্টাইল, লাইফ স্টাইল। তো সেই জন্যে যেভাবে ওসমান গনি মওকা বুঝে করেছে, আল্লাহ নবী এলান করেছে, যেভাবে সাহাবি করে দেখিয়ে দিয়েছিল, এই ছিল আমাদের জিন্দিগির আমাল।